পথ ছেড়ে দিও, কারণ নারী শরীর নিয়ে যাওয়ার অনেক আগেই মন নিয়ে চলে যায়। যখন দেখবে তার পরিচিত চোখে এক অদ্ভুত অপরিচিত চাহনি, বুঝে নিও গল্পটা ওখানেই শেষ। তখন আর যুক্তি খুঁজো না, শুধু বিদায় দিও। পুরুষ চলে যেতে চাইলে
ক্রিয়েটিভ 86 নাম্বার লোগো ডিজাইনে আধুনিকতা ও ইউনিক শেপের সমন্বয় তুলে ধরা হয়েছে। এই লোগোটি এমনভাবে ডিজাইন করা হবে যেন 8 এবং 6 একে অপরের সাথে ভিজুয়ালি কানেক্টেড থাকে, যা একটি স্মার্ট ও প্রিমিয়াম লুক তৈরি করবে। ক্রিয়েটিভ 86 নাম্বার লোগো ডিজাইনে।
তুমি আমাকে অভিশাপ দাও পাখি, তোমাকে দেয়া দুঃখ মনে করে তুমি আমার মৃত্যু কামনা করো। জানো, আমি খুব করে চাই মরে যেতে, এমন স্বার্থপরের মতো আমিও বাঁচতে চাই না। তোমাকে ছাড়া মরে যাব বলা মুখ নিয়ে বাঁচার এই নির্লজ্জ জীবন আমার চাই না। তুমি আমাকে।
একটা ছেলে মানুষ হয়ে তোমার যদি কনফিডেন্স না থাকে তাহলে তুমি জায়গায় জায়গায় ধরা খাবে। এই দুনিয়া অনেক কঠিন বস, এখানে দুর্বলদের কোনো জায়গা নাই। তুমি যদি জীবনে কিছু করতে না পারো কেউ তোমাকে দাম দিবে না। তোমাকে নিজের ভ্যালু ক্রিয়েট করে নিতে হবে, নিজের একটা পজিশন ক্রিয়েট করে নিতে হবে। কেউ তোমাকে হেল্প করবে না বস। তুমি খুব বিপদে পড়লে দেখবে আশপাশের মানুষগুলো সব একে একে গায়েব হয়ে গেছে। এইরকম সময়গুলাতেই মানুষ নষ্ট হয়ে যায়, ভুল পথে চলে যায়, কারণ তাদের নিজের উপর বিশ্বাসটাই শেষ হয়ে যায়। আমার যদি সবসময় নিজেকে ছোট মনে হয় তাহলে আমি কিভাবে কিছু করতে পারবো জীবনে? আরে আমি যদি নিজেকেই নিজে বিলিভ না করতে পারি তাহলে অন্য কেউ কেন আমাকে বিলিভ করবে? আমি যদি নিজেকে রেসপেক্ট না করি তাহলে এই দুনিয়া আমাকে কেন রেসপেক্ট দিবে? আমরা লাইফ নিয়ে এত ডিপ্রেসড কেন বলতো? কারণ আমাদের কনফিডেন্স নাই। Your confidence is your crown. আমার কাহিনী শোনো বস, ছোটবেলা থেকেই আমি চরম লেভেলের ইন্ট্রোভার্ট ছিলাম। রাস্তায় কোনো ফ্রেন্ডের সাথে দেখা হইলে আমি সাইডে কাটে পড়তাম, কারণ দেখা হইলে তার সাথে কথা বলতে হবে। আবার ধরো ক্লাসে স্যার একটা কোশ্চেন আস্ক করলো, আমি ওই কোশ্চেনের অ্যান্সার কিন্তু জানি, এখন আমি দাঁড়ায় যে স্যারকে অ্যান্সারটা বলবো সেই কনফিডেন্স আমার নাই। ইভেন আমি কারোর সাথে ফোনেও কথা বলতে পারতাম না। ক্লাস 6 এর পরে আমার ওয়েট অনেক বাড়তে শুরু করে, তো আমি আমার লুকস নিয়েও অনেক প্যারা খাইতাম, মানুষের সাথে একদম কমিউনিকেট করতে পারতাম না, সব সময় একা একা থাকতাম। কিন্তু বস, ওই আমি আর এখনকার আমির মধ্যে অনেক পার্থক্য।
যেই ছেলে একটা নর্মাল কথা বলতে ভয় পাইতো, লজ্জা পাইতো, সে এখন মাস্টারবেশন নিয়ে কন্টেন্ট বানায়। This is confidence. এখন আমি যে কারোর সাথে কথা বলতে পারি চোখে চোখ রাখে। আমি নিজের উপর বিশ্বাস করি, এই বিশ্বাস আমাকে প্রত্যেকটা দিন আরো হার্ডওয়ার্ক করার সাহস যোগায়। আমার জীবনেও অনেক বাজে সময় আসছে, অনেক খারাপ দিন গেছে, কিন্তু ওই সময়গুলো পার করে শুধুমাত্র আল্লাহর উপর বিশ্বাস রেখে আমি আবার নিজেকে রিবিল্ড করতেছি। I trust myself, I trust my dreams. তো আজকে আমি তোমাকে বলবো আমি কিভাবে লাইফে কনফিডেন্স গেইন করছি। আমি আমার স্টোরি শেয়ার করবো ইনশাআল্লাহ। ভিডিওটা পুরোটা দেখবে, this will be life changing ইনশাআল্লাহ। এর পরের ভিডিওটা করতে চাচ্ছি ফিজিক্যাল ট্রান্সফরমেশন নিয়ে বস, যে তুমি কিভাবে শত ব্যস্ততার মাঝেও ফিট থাকতে পারবে। ওই ভিডিওটা চাইলে কমেন্টে লিখো বস। আজকে আমি তোমাকে 5টা প্রিন্সিপাল বলবো যেগুলো অ্যাপ্লাই করলে তুমি মারাত্মক লেভেলের কনফিডেন্স গেইন করতে পারবে ইনশাআল্লাহ। Principal 1, spiritual strength. আমাদের মেইন সমস্যা হলো আমরা অনেক ভয় পাই। এক্সামে ভালো রেজাল্ট করতে পারবো কিনা একটা ভয়, ভালো একটা জব পাবো কিনা একটা ভয়, জীবনে কিছু করতে পারবো কিনা, এরকম অনেক ভয় আমাদের কনফিডেন্স নষ্ট করে দেয়। ছোটবেলা থেকেই আমাদেরকে অনেক ভয় দেখায় বড় করা হয়েছে। সব কিছুর ধরা বাঁধা নিয়ম, নিয়মের বাইরে গেলেই ঝামেলা। কিন্তু বস, মানুষকে আল্লাহ একটা মুক্ত চিন্তা শক্তি দিছে। আমরা সবাই কিছু না কিছুতে ভালো, শুধু আত্ম